Audio Jungle.
আগামী বারোই মে নির্বাচনী প্রচারে জগদ্দলে পেপার মিল ময়দানে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও প্রধানমন্ত্রীর সভার মাঠ ট্রাক্টর দিয়ে খুঁড়ে দেবার অভিযোগ উঠেছে ভাটপাড়া পৌরসভার বিরুদ্ধে। তবুও বৃহস্পতিবার বেলায় সভার মাঠ পরিদর্শনে এসপিজি কর্তারা। এদিন মাঠে হাজির হয়েছিলেন জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। কিন্তু জগদ্দলের বিধায়ক মাঠে আসতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন বিজেপি কর্মীরা। তারা জগদ্দলে বি বিধায়কের উদ্দেশ্যে জয় শ্রীরাম স্লোগান দিতে থাকেন। সভার মাঠ পরিদর্শনে এসে ভাটপাড়া বিধায়ক পবন কুমার সিং ক্ষোভের সঙ্গে বলেন, খুঁড়ে দেওয়া মাঠটিকে মজদুর লাগিয়ে লেবেল করা হচ্ছে, কিন্তু পৌরসভার তরফে কোনো সহযোগিতা করা হয়নি। উল্টে পৌরসভা মাঠটিকে খুঁড়ে দিয়েছে। পদক্ষেপ নেওয়া হবে কিনা এই প্রসঙ্গে পবন কুমার সিং বলেন, মাঠটি পেপার মিল কর্তৃপক্ষে। মাঠ খুঁড়ে দেওয়া সত্ত্বেও মিল কর্তৃপক্ষের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হলো না।
এসে গেছে কেন কি কি যেরকম দুদিন তিন দিন আগে যেরকম কাজ করেছে, জমিনকে গ্রাউন্ডকে এরকম বাজে কাজে করে দিয়েছে কি আজকে আমার লোককে মানে প্রাইভেট লোককে এখানে লাগিয়ে গ্রাউন্ডকে একটা পরিষ্কার করা या ভালো করা, ঠিক করা, ঠিকঠাক করা একটা দরকার হয়েছে। তো দেখছে কি আমার তো একটা রেপুটেশন খারাপ হচ্ছে, লোক কি ভাববে কি দেখুন আমার এখানে আমার ব্যারাকপুর লোকসভার মধ্যে প্রধানমন্ত্রী যে আসছে আর এরকম কাজ করবে, তো ভাবছে কি আমার তো রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে, কি করে ঠিক করবে? তো এখানে এসে দেখাচ্ছে কি দেখুন আমি কি ভালো কাজ করছে, আমি এখানে দেখার জন্য এসেছি। আপনার দেখার দরকার নেই ভাই, আপনি মিউনিসিপ্যালিটি যত স্টাফ আছে ওকে এখানে লাগিয়ে একে ভালো করে পরিষ্কার করে দাও, ভালো করে একে ঠিকঠাক করে দাও, ফির আপনার আমি ভেবে নেবে কি হ্যাঁ আপনি কোঅপারেট হয়ে কাজ করছেন।
চেয়ারপারসন চেয়ারপারসন পৌরসভা চেয়ারপারসন
চেয়ারপারসন তো আমি জানি না কোথায় আছে, কিন্তু চেয়ারপারসন থেকেই কোশ্চেন করা ভালো হবে, লেকিন চেয়ারপারসনকে এখানে থাকা দরকার ছিল।
কি আপনারা কোনো অভিযোগ করেছেন বা কোনো পদক্ষেপ নিচ্ছেন আইন
এবার আমি ডাইরেক্ট তো মিউনিসিপ্যালকে করেছেন, আমি ডিএম সাহেবকে রিকোয়েস্ট করেছেন অন লেটার কি ডিএম স্যার আপনি এরকম কাজ দেখুন, আপনি এরকম আপনার থেকে ভালোভাবে ইনস্ট্রাকশন দিন মিউনিসিপ্যালকে কি কোঅপারেট করে যেরকম এখানে কাজ যে চলছে ভালো করে আমার সঙ্গে কোঅপারেট হয়, কাজ করলে ভালো হবে।
ব্যাপারে কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
এখন আইনের ব্যাপারে তো তো আমার ল্যান্ড নেই, ও তো প্রাইভেটে ল্যান্ড আছে, ও তো প্রাইভেট যে কোম্পানি আছে ওকে ওর উপরে অ্যাকশন নেওয়া দরকার ছিল, কেন নিচ্ছে না, ওর উপরে কি প্রেশার আছে ও তো কোম্পানি জানবে, লেকিন এরকম কাজ করা ঠিক না।
Audio Jungle.